তেমন আমি কিছু দেখিনি, তবে আমি এটাই জানি এই মসজিদে অনেক আল্লাহর ওলিরা নামাজ পড়ছে।
হুম,
এইখানে আমরা এলাকার মানুষ থেকে শুনছি কোনো একটা নিয়মের কাজ করলে এটা ওরা সফল হয়েছে।
সফল হয়ে যায়, মানে চোখ জুড়ে যায়, এত সুন্দর কারুকাজ ছিল তখনকার সময়ে, অনেক সুন্দর। মসজিদের চতুর্পাশে জায়গা রয়েছে একটি মসজিদ। এটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর, এটার কারুকাজ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে যাব দুশো তিরিশ বছরের একটি পুরনো মসজিদের ইতিহাস নিয়ে আপনাদেরকে জানাবো। এটি হচ্ছে চট্টগ্রামের হালিশহর অবস্থিত দুশো তিরিশ বছরের বেশি পুরনো আজগর আলী চৌধুরী জামে মসজিদের ইতিহাস নিয়ে জানাবো। তো আজকের ভিডিও দেখতে থাকুন। তো অবশেষে আসলাম উত্তর হালিশহরে, যে দুশো বছরের বেশি পুরনো আজগর আলীর আজগর আলী চৌধুরী জামে মসজিদ। এটি হচ্ছে উত্তর হালি শহরে। তো বড়পুল থেকে টমটম করে এখানে ভিতর দশ মিনিট সময় লাগবে। তো এটা হচ্ছে মূল মসজিদের গেট, এটা রাস্তার পাশে কিন্তু অবস্থিত। এটা হচ্ছে মূল মসজিদ। আর তখনকার সেই আমরা এর আগেও কিন্তু আপনাদেরকে ভিডিও দেখ একটা পুরনো মসজিদ নিয়ে দেখিয়েছিলাম যে তখনকার আমলে যে মসজিদগুলো সেগুলো কিন্তু খুব ছোট হয় এবং যে গেটগুলো এই মসজিদের চতুর্পাশে যে প্রবেশপথ সেগুলো কিন্তু একেবারে ছোট। আর এই মসজিদের কালারটা হচ্ছে একটু অরেঞ্জ টাইপের, যেহেতু তখনকারের যে মসজিদগুলো বা ঐতিহ্যগুলো যেগুলো বানাতো সেগুলো হচ্ছে চুন এবং এই যে সুরকি পাথর বা সুরকি পাথর যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু এই মসজিদ নির্মাণ করা হয়েছে। এবং এখানে রয়েছে বড় একটি গম্বুজ এবং চতুর্পাশে মিনার রয়েছে। আসলে মূলত এটি আঠারোশো পঁচানব্বই সালে এই মসজিদটি প্রয়াত যিনি আজগর আলী চৌধুরী পরিবারের, তিনি এই মসজিদটি ভারতের যেই তাজমহল সেই তাজমহলের আদলে এই মসজিদটি নির্মাণ করেছেন। এবং এই মসজিদের পাশেই কবরস্থান, বিশাল কবরস্থান রয়েছে। একটু আপনাদেরকে দেখাই মসজিদটির। এই হচ্ছে মূল প্রবেশপথ। এখন কিন্তু এই মসজিদে তেমন নামাজ পড়া হয় না, তবে এটার ঐতিহ্য ধরে রাখতে শুধু ফজরের নামাজটা এখানে পড়ায়। এখানকার যারা পুরনো যারা বয়স্ক মানুষ আছে আমরা তাদের সাথে কথা বলে এটার ইতিহাস সম্পর্কে জানলাম। এই মসজিদে শুধু ফজরের নামাজটা পড়া হয়, যে ঐতিহ্য সেটি ধরে রাখার জন্য। একটু আপনাদেরকে দেখাই, এই হচ্ছে মূল মসজিদের এই যে এই যে ফুলগুলো কত সুন্দর করে তখনকার যেই সুরকি এবং চুন দিয়ে এই মসজিদটির ফুলগুলো বানাই বানিয়েছে, কি সুন্দর, মানে চোখ জুড়ে যায়, এত সুন্দর কারুকাজ ছিল তখনকার সময়ে, অনেক সুন্দর। মসজিদের চতুর্পাশে জায়গা রয়েছে। ছোট মসজিদ হলে এটি খুব দৃষ্টিনন্দন মসজিদ, দেখতে খুব সুন্দর। তো আমরা একটু আপনাদেরকে এই মসজিদের পুরো জায়গাটি দেখাই।
তো চলুন আগে দেখে আসি এক নজরে পুরো মসজিদের চিত্র। তো মসজিদের পুরো দৃষ্টিনন্দন মসজিদ আপনাদেরকে দেখালাম। এবার চলুন আমরা মসজিদের চতুর্পাশে একটু দেখাই। এটার চতুর্পাশে জায়গা রয়েছে বিশাল, এটা হচ্ছে কবরস্থান। আর এই মসজিদে মানে এক কথায় বলতে পারে অসাধারণ একটি মসজিদ, দুইশো বছরের বেশি পুরনো, দুশো তিরিশ বছর হবে। আর এখন এই যুগের সাথে আসলে যেহেতু তখনকার আমলের যে মসজিদটি ছোট ছিল, আর এই মসজিদের ঐতিহ্য ধরে রাখতে এখানে শুধু ফজরের নামাজটা পড়া হয়। আর যেহেতু দুশো তিরিশ বছর আগে তখন শুধু এই মসজিদে নামাজ পড়া হতো, এখন যেহেতু সময়ের সাথে অনেক কিছু হয়েছে, তো সেক্ষেত্রে মানুষ বাড়ার কারণে হয়তো এই যে মসজিদের যিনি আজগরের পরিবার অর্থাৎ চৌধুরী পরিবারের, তারা এই মসজিদে নতুন একটি মসজিদ করেছে। এখানে বিশাল একটি মসজিদ, মসজিদের চতুর্পাশে রাখা হয়েছে পুকুর, আর এখানে নামাজ পড়া হয়, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় এই মসজিদে। আর এই মসজিদে শুধু ফজরের নামাজটা পড়ায়, কারণ হচ্ছে এটার যে ঐতিহ্য সে ঐতিহ্যটা ধরে রাখার জন্য। আর হচ্ছে যে আরেকটা আপনাদের একটু দেখাই, এখানে কত সুন্দর মসজিদের পাশে এই যে পুকুর দেওয়া হয়েছে, বিশাল একটি পুকুর। এই মসজিদ জুড়ে কিন্তু বিশাল একটি জায়গা রয়েছে, মানে অসাধারণ জায়গাটা অনেক বড়। শুধু এই মসজিদের ঐতিহ্য ধরে রাখতে এখানে মধ্যখানে এই মসজিদটি রাখা হয়েছে, আর চতুর্পাশে জায়গা রেখে নতুন একটি মসজিদ নির্মাণ করেছে। আমরা চলুন একটু এই মসজিদে ঢুকি। আমরা আগে এই মসজিদে যিনি দায়িত্বে আছে আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছেন?
আচ্ছা, আমরা এই মসজিদ সম্পর্কে একটু জানতে চাচ্ছি, এটার ইতিহাস সম্পর্কে।
আসলে আমাদের সামনে যে মসজিদটা আছে এটা হচ্ছে মুঘল সম্রাট আমলের মসজিদ, যেটা স্থাপিত হয়েছে সতেরোশো পঁচানব্বই সনে। এরপর থেকে ইদানিং ধরে আপনার দুই হাজার সাল পর থেকে দেখেছি মসজিদ দেখার জন্য বিভিন্ন দেশে বিভিন্ন জায়গা থেকে দেশ দূরান্ত থেকে মানুষ আসতে থাকে। এটা এমনকি প্রতিদিনই প্রতিদিন দেখতে পাই যে আমরা কেউ না কেউ এসে মসজিদটা দেখার জন্য আসতেছে।
এরপর যেটা আমরা এখন সামনে যে মসজিদের সামনে দাঁড়াচ্ছি, এটা এমন একটা মসজিদ যেটা এশিয়া মহাদেশের মধ্যে এরকম মসজিদ নেই, শুধুমাত্র তুরস্ক থেকে আনা হয়েছে, তুরস্কে আছে।
হুম হুম
এটা ওরা এমনভাবে তৈরি করছে মসজিদটা যেন দুইশো বছর পরে সে এই আমাদের পুরাতন মসজিদ যেভাবে দেখতে আসতেছে, দুইশো বছর পর মানুষও এভাবে এটা এটা দেখার জন্য আসে।
বড় যাতে মানুষ আসে। আমরা দেখলাম যে এখানে অনেকজনে কিন্তু ভিডিও করছে, কেউ ছবি তুলছে, আমরাও আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার দেখা যাচ্ছে এই মসজিদের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আপনার যারা আর্কিটেকচার নিয়ে কাজ করে, এখানে আন্তর্জাতিক মানে যারা আছে ওরা আসে এখানে, ইতালি থেকে, মিশর থেকে।
আচ্ছা, তারপর হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ, এটা দেখার জন্য।
আরে এটা দুই তিন দিন থেকে যাই, এটা ক্লাস করে এখানে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে এসে বিভিন্ন স্টুডেন্টরা এখানে ক্লাস করে, এটার উপরে যে কাজগুলো আছে এগুলো ডিজাইন নিয়ে ক্লাস করে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ক্লাস করে এখানে ডিজাইন নিয়ে। আচ্ছা আচ্ছা, তখনকার আমলে এটা তো চুন এবং সুরকি পাথর দিয়ে নির্মাণ করেছে মনে হয় এটা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা তো কোনো সিমেন্ট।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা জানি যে এই পুরনো ঐতিহ্য যে মসজিদ বা জায়গাগুলো আছে সেখানে কিন্তু কিছু আধ্যাত্মিক ঘটনা ঘটে, তো এটার ক্ষেত্রে কি কোনো ধরনের ঘটনা ঘটেছে এরকম আছে?
হুম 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 হুম। না, এটার ক্ষেত্রে আমরা এলাকার মানুষ থেকে অনেক কিছু শুনি। আজকে আমি তো এখানে প্রায় চোদ্দ বছর ধরে আছি, তেমন আমি কিছু দেখিনি।
চোদ্দ বছর।
তবে আমি এটাই জানি এই মসজিদে অনেক আল্লাহর ওলিরা নামাজ পড়ছে।
হুম,
এইখানে আমরা এলাকার মানুষ থেকে শুনছি কোনো একটা নিয়মের কাজ করলে এটা ওরা সফল হয়েছে।
সফল হয়ে যায়।
অনেককে দেখা যায় আমরা না দেখা আমাদের অগোচরে এসে পরিষ্কার করতে যায়।
হুম, আচ্ছা আচ্ছা, হালিশহরের মতো এটাই পুরনো মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, এটাই পুরো মসজিদ।
আচ্ছা, ওখানে নামাজ পড়া হয়?
হ্যাঁ, ফজর নামাজ পড়ে। হ্যাঁ হ্যাঁ।
ফজরের নামাজটা পড়া হয়। আচ্ছা, আমরা বলেছি। আচ্ছা, তো আসলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু মসজিদে দেখাই।
আসসালামু আলাইকুম।
তো আসলে যে মসজিদের কথা বলছিলাম সেটা হচ্ছে যে ঐতিহ্য ধরে রাখার জন্য ওই মসজিদে শুধু ফজরের নামাজটা পড়া হয়। আর এখন যে মসজিদটি এটার সামনে যেটা নির্মাণ করেছে সেটা হচ্ছে খুব সুন্দর একটি মসজিদ। এটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর, এটার কারুকাজ অনেক সুন্দর, পুরোটাই টাইলস করা, সামনে বিশাল জায়গা, এখানে হচ্ছে ইমাম সাহেবের নামাজ পড়ায়। মানে এক কথায় বলতে পারি অসাধারণ একটি মসজিদ, মানে দৃষ্টিনন্দন মসজিদ। এরকম মসজিদ আসলে দুইশো তিরিশ বছর আগে যে মসজিদ নির্মাণ করেছে সেটি এখনও দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। আর এই মসজিদ দেখতে এখনও মানে আমরা দেখতে পা শুধু দেখছি যে অনেক জায়গা থেকে মানুষ আসছে, ছবি তুলছে, ভিডিও করছে, কারণ এটি দুশো তিরিশ বছর আগে মসজিদ মানে অনেক পুরনো একটি মসজিদ। আমরা আসলে এই ঐতিহ্যগুলো খুব কম দেখি, কারণ চট্টগ্রামে আমি আপনাদেরকে আগেও বলেছি চট্টগ্রামে অনেক পুরনো জায়গা আছে, পুরনো মসজিদ আছে যেগুলো আমরা জানি না। তবে আমি চেষ্টা করি যে আপনাদেরকে এই পুরনো যে মসজিদ বা বিভিন্ন স্থান সেগুলো আপনাদেরকে তুলে ধরার জন্য। তো আজকে চট্টগ্রামের উত্তর হালিশহরে এটি অবস্থিত, চৌধুরীপাড়ায় এই মসজিদটি। তো এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটি কিন্তু নতুন মসজিদ, বিশাল, অনেক সুন্দর কাজ করেছে এটা। আর হচ্ছে যে আর হচ্ছে যে এটা হচ্ছে মূল গেট। মসজিদের দুই পাশে বারান্দা অনেক সুন্দর জায়গা রেখেছে। এই সামনে হচ্ছে যে বিশাল জায়গা, এখানে ঈদের জামাতও পড়া হয়, অনেক মানুষ নামাজ পড়তে পারবে। কিন্তু আমরা মূল যে মসজিদটি আপনাকে দেখাতে চেয়েছি সেটা হচ্ছে যে এই আজগর আলী চৌধুরী জামে মসজিদ। এবং আমরা আপনাদেরকে এর আগেও একটি পাঁচশো বছরের পুরনো মসজিদ দেখিয়েছিলাম, যে মসজিদে আসলে বলেছিলাম যে, বা আপনাদেরকে দেখিয়েছি যে মসজিদের যে প্রবেশপথ সেটি কিন্তু একদম ছোট থাকে। এটার সামনে কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি যে সর্বোচ্চ এটা আমার এতটুকু হবে, কারণ তখনকার আমলে যে মসজিদগুলো নির্মাণ করতো সেগুলো কিন্তু প্রবেশপথ একদম ছোট ছোট আকারে করতো। তো এটার সাইজ অনেকটা আসলে এখানে সর্বোচ্চ বিশ অথবা তিরিশ, সব মিলে পঞ্চাশ জন মসজিদের ভিতরে নামাজ পড়তে পারবে, মানে পঞ্চাশ জন মানুষ ভিতরে নামাজ পড়তে পারবে। তখন তো মানুষ কম ছিল, সে আদলে হয়তো মসজিদটির সাইজ ছোট করা হয়েছে। তো আজকের ভিডিওতে ছিল চট্টগ্রামের উত্তর হালি শহরে আজগর আলী চৌধুরী জামে মসজিদের ইতিহাস নিয়ে। দুইশো তিরিশ বছরের বেশি পুরনো এই মসজিদ। তো আমি চেষ্টা করি চট্টগ্রামের ঐতিহ্য যেগুলো পুরনো জায়গা আছে সেগুলো তুলে ধরার জন্য। তো আজকের ভিডিওতে ছিল উত্তর হালি শহরের চৌধুরী আজগর আলী চৌধুরী জামে মসজিদ নিয়ে। তো ভিডিও কেমন হয়েছে সেটা জানাবেন। সামনে আরও ভিডিও দিব, সে অপেক্ষায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।